আজকে আমি চারটে গাজর দিয়ে দু রকমের রেসিপি করে আপনাদের কাছে দেখাবো, একটা মিষ্টি একটা ঝাল। তা দেখুন, আমি চারটে গাজর ভালো করে ধুয়ে নিয়েছি আগে, তারপরে আমি ছাড়িয়ে নেব চাকু দিয়ে, এমনি সামান্য আস্তে আস্তে ছাড়িয়ে নেব। নেওয়ার পরে আমি এগুলো দুটো গাজর আমি সরিয়ে রাখলাম। এবার দুটো গাজর আমি কেটে নেব, এটা একটা রেসিপির জন্য। আবার আলাদা করে আবারও দুটো গাজর আমি কেটে নেবো, এটা আর একটা রেসিপির জন্য। তার জন্য আমি ভাগ ভাগ করে নিলাম যেন কোনো অসুবিধা না হয়, তার জন্য আমি ভাগ ভাগ করে নিলাম। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখবেন না। কেন কেটে কেটে দেখলে পারে রেসিপি একটা ভুল হয়ে গেলে কিন্তু আপনারা ঠিকমতো তৈরি করতে পারবেন না। এবার আমি 6 পিস পাউরুটি নিয়েছি, নিয়ে সাইডগুলো আমি একটু কেটে নেব। নেওয়ার পরে আমি এটা কিন্তু মিক্সিতে পেস্ট করব। দেখুন, এই 6 পিস পাউরুটিও কিন্তু আমি আলাদা আলাদাভাবেই কিন্তু করে নিচ্ছি, 3 পিস 3 পিস করে, কারণ না হলে আমি ঠিক মাপটা রাখতে পারবো না। মাপটা কিন্তু আপনারা একটু ঠিকঠাক রাখবেন, দেখবেন রেসিপিটা একদম সুন্দর হবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন, একটুও কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা কোনো একটা জায়গায় ভুল করলে কিন্তু রেসিপিটা কিন্তু ঠিকঠাক হবে না। আমি বারবার একই কথা কিন্তু বলছি, মাপটা সবসময়ের জন্য ঠিক রাখতে হবে, যে কোনো জিনিস বানাতে গেলে মাপটা ঠিক রাখতে হবে। তারপর আমি 3 পিস সবকটা পাউরুটি আমি কুচি কুচি করে কেটে মিক্সিতে ঘুরিয়ে নেবো একটু। এরপরে আমি গাজরগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। তা গাজরটা কিন্তু পুরোটা সেদ্ধ করা লাগবে না, 4 ভাগের 1 ভাগ সেদ্ধ করতে হবে। এটা পুরো সেদ্ধ করলে কিন্তু তাহলে রেসিপিটা ঠিক হবে না, এর জন্য একটু শক্ত রাখতে হবে। আমি জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব এই গাজরগুলো। আর গাজরে তো জানেনই আপনারা খুবই ভিটামিন, এগুলো বাচ্চাদের তরকারি টরকারি করে দিলে কিন্তু খেতে চায় না। এইভাবে একটু করে দিলে কিন্তু বাচ্চারা কিন্তু খুব ভালোবেসে কিন্তু বন্ধুরা খাবে, বিশ্বাস করুন। এরপরে দেখুন আমি দুই বাটিতে কিন্তু ভাগ করে নিয়েছি। এবার আমি পাউরুটির যে মিক্সিতে যে আমি গুঁড়োটা করে রেখেছিলাম সেই গুঁড়োটাও আমি দুই জায়গায় ভাগ করে নেব। একটা চামচের সাহায্যে, বড় সাইজের একটা চামচের সাহায্যে আমি দুই দিকে ভাগ করে নেব। তারপর দেখুন আমি গাজরটাও মিক্সিতে ফাটিয়ে নিয়েছি, দু জায়গায় আলাদা আলাদা করে কিন্তু ফাটিয়ে নিয়েছি। এটা আলাদা করে ফাটালাম, ওটাও আমি আলাদা করেই ফাটিয়ে নেব, ভাগ করে নিয়ে আলাদা আলাদা করে ফাটিয়ে নেব। নেওয়ার পরে আমি এটাও একটা বাটিতে তুলে নিচ্ছি। নেওয়ার পরে আমি যে পাউরুটির গুঁড়োটা করে রেখেছিলাম, আমি চামচে দেখুন মেপে মেপে কিন্তু আমি দিচ্ছি। এটা একটা চামচ, আপনারা চাইলে কাপ বা বাটিও একটা মাপ করে নিতে পারেন। আমি চামচেই নিয়েছি, একটা বড় সাইজের চামচে করে। তা আমি একটা বাটি আমি একটা সাইডে সরিয়ে দেব। তা দেখুন বন্ধুরা কতটা সুন্দর লোভনীয়, দুটোই লোভনীয় খাবার, বাচ্চাদের বা বড়রাও খুবই সুন্দর খেতে পারবে এটা।
আর এতে খুবই ভিটামিন। আমি একটা বড় পাত্রে নিয়ে নিলাম, কারণ ওই পাত্রেটা মাখতে পারবো না, তার জন্য আমি একটা বড় পাত্রে নিয়ে নিলাম যাতে মাখতে সুবিধা হয় তার জন্য। এটা একটা ডো মতো তৈরি করতে হবে, রুটি করার যে ডো সেই ডো মতো তৈরি করতে হবে। আমি একটু স্বাদ মতো লবণ দিয়েছি আর এক চিমটে মতো বেকিং পাউডার দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেবো। এতে কিন্তু কোনো জল কিন্তু খাটবে না, এতে কিন্তু কোনোভাবেই জল দেওয়া যাবে না। এরপরে আমি 2 চামচ মতো ময়দা দিয়ে দেব, 2 চামচ মতো ময়দা আর 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে এবার আমি একটা আটার ডোর মতো তৈরি করে নেব। দেখুন আমি দেখাচ্ছি বন্ধুরা, বিশ্বাস করুন এই রেসিপিটা খুবই ভালো লাগে। আমি বারবার একই কথা বলছি, প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত রেসিপিটা অবশ্যই দেখবেন। দুটো রেসিপি আমি গাজর দিয়ে যে করেছি এত সুন্দর হয়েছে, না দেখলে কিন্তু আপনারা কিন্তু মিস করে যাবেন। এর জন্য পুরো রেসিপিটাই আপনাদের দেখতে হবে। আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। 10 মিনিট পরে আমি দেখুন দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এরপরে আমি একটা থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নেবো। তেলটা ব্রাশ করলে কি হয়, তাহলে আমি থালার মধ্যে যে রাখবো বানিয়ে বানিয়ে জিনিসটা, সেটা লেগে যাবে না। এর জন্য তেলটা একটু ব্রাশ করে নিতে হবে। আমি যার মধ্যে রাখবো সেটা আমি তেল ব্রাশ করে নিলাম, হাতেও একটু তেল ব্রাশ করে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। এরপরে আমি একটা লম্বা মতো করে নেব। নেওয়ার পরে আমি চাকু দিয়ে সুন্দর করে কেটে নেব, পিস পিস করে কেটে নেব। দেখুন আমি কাটছি, এটা এইভাবে কেটে নিতে হবে। তা কেটে নেওয়ার পরে একটা সাইড করে আমি রাখবো। রাখার পরে দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে আমি হাত দিয়েও আপনাদের কেটে দেখাবো যে চাকু দিয়েই কাটতে হবে এমনটা না, হাত দিয়েও কাটা যাবে। এভাবে হাত দিয়েও কেটে নিতে পারবেন আপনারা। এবার আমি একটা শেপ দিয়েছি, আপনারা চাইলে যে কোনোভাবে শেপ দিতে পারেন, আপনাদের যেটা পছন্দ হয় সেইভাবেই শেপ দেবেন। কিন্তু বন্ধুরা এই জিনিস কিন্তু আমি বারবারই বলছি, এতে খুবই ভিটামিন। গাজরে যে কি ভিটামিন তা দেখুন। আমি একটা পেন নিয়ে নিয়েছি, এটা একটু ফুটো করার জন্য। আপনারা এরকম কোনো ডিজাইন করতে গেলে পেন, পেন্সিল, যে কোনো লম্বা টাইপের কিছু নিয়ে আপনারা ফুটোটা করতেই পারেন, বা আপনারা অন্য শেপও দিতে পারেন। দেখুন আমার রেডি হয়ে গেছে, এটা কতটা সুন্দর লাগছে। এতে কিন্তু আমার কিন্তু কোনো কালার দেওয়া নেই বন্ধুরা, পুরোটাই গাজরের কালার। তা আমি কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য, জলটা ফুটে গেছে। আমি ওগুলো কিন্তু একটু সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ না, মোটামুটি সিদ্ধ করে নিতে হবে, 10 মিনিট মতো এটাকে সিদ্ধ করে নিতে হবে। তা দেখুন আমি দিয়ে দিয়েছি, কিন্তু এগুলো কিন্তু একটার পর একটা লাগবেও না কিছু না, সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তা দেখুন কত সুন্দর লাগছে। তা এইভাবে বানাবেন, বাচ্চাদের দেবেন, বড়রা খাবেন, এগুলো কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে। আর আমি আবারও বলছি, এটা কিন্তু আপনারা পুরোটাই দেখবেন, আপনারা কোনো জায়গায় কিন্তু কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তা আমি একটা ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি, কয়েকটা বিনস নিয়ে নিচ্ছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ। ওগুলো আমি ছোট ছোট করে কুচিয়ে নেব।
এটা আমার প্রায় সেদ্ধ হয়েই গেছে। দেখুন ফুটে একদম ভেসে উঠেছে, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও বলছি, এটা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটাই দেখবেন, না হলে কিন্তু আপনারা কোনোভাবেই কিন্তু বুঝতে পারবেন না। একটা জিনিস মিস হয়ে গেলে কিন্তু রেসিপিটা ভালো তৈরি হবে না। তার জন্য আমি বলছি একটু ধৈর্য ধরে বন্ধুরা একটু দেখবেন। দেখুন রেসিপিটা কতটা সুন্দর হবে, খেতেও যেমন সুন্দর দেখতেও তেমন সুন্দর। তা দেখুন আমার এটা সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। এরপর আমি জলটা ভালো করে ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে, তুলে নিচ্ছি আমি। এটা একটার সঙ্গে কিন্তু একটা লাগছে না, এটা একটার সঙ্গে একটা লাগবে না, এটা সুন্দরভাবে তৈরি হবে। তা দেখুন আমি তুলে নিচ্ছি। এইগুলো এতটা সুন্দর লাগে খেতে, মানে আমি দু রকমের বানাবো বললাম, একটা মিষ্টি একটা ঝাল। তা দু রকমেরই খুবই টেস্টি হয়। এটা বানিয়ে খেলে তবেই আপনারা কিন্তু বুঝবেন। এটা এবারে আমার হয়ে গেছে তোলা। তা এইগুলো কিন্তু মানে সেদ্ধ তো আমার হয়ে গেছে। এগুলো যদি মনে করেন আপনারা চাটনি বা সস এগুলো দিয়ে আপনারা শুধু এমনিই খাবেন, তাও কিন্তু খাওয়া যায়। এগুলো চাটনি সস দিয়ে এমনিও খাওয়া যায়। এটা যে কোনোভাবে কিছু তৈরি করতে হবে এমনটাও না, এটা এমনিও খাওয়া যাবে। সেদ্ধ যেহেতু হয়ে গেছে, একটু সস বা চাটনিতে খাওয়া যাবে। তা আমি কড়াতে একটু তেল দিয়েছি, দেওয়ার পরে কয়েকটা বিনস আর একটা ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়িয়ে এবার আমার যে পেঁয়াজ কুচিটাও ছিল সেটাও আমি ওর মধ্যে দিয়ে দেবো। তা বেশ একটু ভেজে ভেজে মানে একেবারে যে ভাজতে হবে তা না, কাঁচা কাঁচা মতো করেই ভাজতে হবে। একটু সামান্য চিনি আর একটু লবণ স্বাদ মতো দিয়েছি, যেহেতু আমার গাজরে কিন্তু চিনি দেওয়া আছে, তার এই লবণ দেওয়া আছে, তার জন্য আমি কিন্তু একটু লবণটা বুঝেই আমি দেবো। তা দেখুন কতটা সুন্দর হয়েছে, সফট হয়েছে। এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এতে এরপরে আমি এগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়তে হবে। বন্ধুরা বিশ্বাস করুন, এই রেসিপিটা এতটা সুন্দর হয়, এতটা লোভনীয় হয়, মানে বাচ্চারা দেখলেই কিন্তু খেতে চাইবে। মানে বাচ্চারা তো এমনি সবজি খেতে চায় না, কিন্তু এগুলো দেখুন সবটাই ভিটামিন। গাজরটাও ভিটামিন, ক্যাপসিকামটাও ভিটামিন, সবটাই, বিনসও ভিটামিন। এগুলো কিন্তু বাচ্চাদের, বড়রা সবাই খেতে পারবে। এগুলো এতটা সুন্দর লোভনীয় খাবার। তা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। কেমন লাগছে আমার রেসিপিটা দেখতে, কেমন লাগছে বলুন বন্ধুরা। তা এবারে আপনাদের যদি ভালো লেগে থাকে একটু কমেন্টে জানাবেন, একটু লাইক শেয়ার করবেন। তা দেখুন আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে, মানে দেখলেই মানে ভালো লাগছে। আর খেতে তো আরোই সুন্দর। আপনারা না করে খেলে কিন্তু আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না, একটু করে খেয়ে দেখবেন। তারপর আমার হয়ে গেছে, আমি ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। চাট মশলাটা দিলে একটু ভালো লাগে খেতে, তার জন্য একটু চাট মশলাটা আমি ছড়িয়ে দিলাম। এরপর আমি যে আলাদা করে যে গাজরটা আমি যে আলাদা করে ভাগ করে রেখেছিলাম সেটা আমি নিয়ে আসলাম। এর মধ্যে আমি যে পাউরুটিটা মিশিয়ে দিয়েছিলাম, আর ওর মধ্যে আমি এক চামচ আমুল দুধ দিয়েছি আর হাফ চামচ ময়দা দিয়েছি আর অল্প একটু এক চিমটি মতো বেকিং পাউডার দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু একটু নরম হলে অসুবিধা হবে না, যেহেতু আমুল দুধ দেওয়া রয়েছে তো এমনি সফট হয়ে যাবে এটা। তা দেখুন আমি চামচ দিয়ে চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি দেখুন মেশানো হয়ে গেছে, আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। এবার 10 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন কতটা সফট হয়েছে দেখতে। ঠিক ওই একই রকম করে কিন্তু আমি এগুলো একইভাবে বানিয়ে নেব, ওরকম করে। দেখুন আমি বানিয়ে নিয়েছি। এই দেখুন আমি এইভাবে বানিয়ে নিয়েছি। আবার বললাম তো যে আপনাদের যদি অন্য কোনো ডিজাইন মনে হয় করব সেটা করতেই পারেন, কিন্তু আমি এইভাবে করেছি তাই দেখাই দিলাম। তা আমি এর মধ্যে 3 কাপ কড়াইতে জল নিয়ে নিচ্ছি। 3 কাপ জলের জন্য কিন্তু একদম 1.5 কাপ চিনি দিতে হবে। আর আবারও বলছি, যে কাপ বা বাটি বা চামচ যাই নেন না কেন, ওটা কিন্তু মাপটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে, যেটা দিয়ে মাপবেন সেটাই রাখবেন। তা দেখুন আমি 4টে এলাচও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটা কোনো আঠালো ভাব আসতে হবে না, এটা একটু চিনিটা গলে ভালো মতো একটু ফুটে উঠলেই হবে। এরপরে আমি ওই গাজরের ওগুলো দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগবে। এটা কোনো আঠালো ভাব লাগবে না, এটা এমনি আঠালো হয়ে যাবে যখন নাকি রসটা গাজরের ভেতরে ঢুকে যাবে, তখন এমনি আঠালো আঠালো ভাব একটা এসে যাবে। এটাও এইভাবে রসের মধ্যে দিয়ে ভালো করে প্রায় 10-12 মিনিট ফুটিয়ে নিতে হবে। এটাও কিন্তু একটার সঙ্গে একটা কোনোভাবেই কিন্তু লাগবে না। আবারও বলছি বন্ধুরা, আপনারা কিন্তু একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু একটা জিনিস ভুল করলে কিন্তু রেসিপিটা ঠিকঠাক হবে না। তার জন্য আমি বারবার করে এই একই কথা বলছি যে রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগবে। দেখুন বাড়িতে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুবই ভালোবেসে খাবে, বাচ্চা কেন বড়রাও খুবই খুশি হয়ে খাবে। তা দেখুন বন্ধুরা, আমার বেশ কিন্তু গাজরটা ফুলে উঠেছে, দেখুন রস ঢুকে গেছে ওর মধ্যে, এর জন্য বেশ সুন্দর ফুলে উঠেছে। তা দেখুন বন্ধুরা, আমার কিন্তু প্রায় হয়ে গেছে। দেখুন এবার আমি এটা ঝাঁঝরির সাহায্যে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। তা আমি আবারও বলছি, এর মধ্যে কিন্তু কোনো কালার দেয়া নেই, এটা গাজরেরই কালার। গাজর এরপরে কিন্তু এটা যখন রসটা আরো টেনে যাবে, কালারটা কিন্তু আরো ফুটে আসবে। তা কেমন লাগছে বন্ধুরা আমার রেসিপিটা? তা দেখুন কতটা ভালো লাগছে, কতটা মানে লোভনীয় একেবারে খাবার। মানে এগুলো কি বলবো, মানে বাচ্চা বড় সবাই খুবই ভালোবেসে খাবে, মানে এতটাই সুন্দর হয়েছে খেতে। আর আবার বললাম যে এটা কিন্তু সেদ্ধ করে চাটনি বা সস দিয়েও কিন্তু খাওয়া যায়। আমি তো তখনও বললাম, আবারও বলছি যে এটা বাচ্চাদের হাতে দিলে চাটনি বা সস দিয়েও কিন্তু খেতে পারবে, খুবই সুন্দর খাবার। আর গাজরে যে ভিটামিন আছে এটা তো আপনারা সবাই জানেন। তা কেমন লাগছে বন্ধুরা আমার রেসিপিটা? আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা এরপরে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে নতুন নতুন ভিডিও।